জিৎ, আজকে তোর মনে কথাটা ওকে বলেই দে। You can do it Jeet, you can do it.
আপনি কি কিছু বলবেন?
আসলে আপনাকে প্রথম দেখাতেই আমার খুব ভালো লেগে গিয়েছিল। So I think I love with you.
কিন্তু আমি তো চোখে দেখতে পাই না।
ভালোবাসতে গেলে দেখার প্রয়োজন হয় না, শুধু একে অপরের প্রতি বিশ্বাস ও ভালোবাসার প্রয়োজন।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো, পাশে আছি জেনো।